আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور
প্রিয় ছোট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের ছোট বন্ধুরা যারা আমাদের দেখছেন, রমজান ট্রান্সমিশন ছোটদের আসর অনুষ্ঠান যারাই দেখছেন, আপনাদেরকে মুবারকবাদ জানিয়ে অনুষ্ঠান শুরু করছি ছোটদের আসর। তো প্রাণপ্রিয় ইসলাম ভাইয়েরা, দুরূদ পাকের একটি ফজিলত শুনে নিন। নবী রহমত শাফি উম্মত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাকের বদান্যতার দায়িত্ব হলো আল্লাহ পাক তাকে ওই দিন এবং রাতের গুনাহ ক্ষমা করে দেবে। সকালে তিনবার দুরূদ পাক পাঠ করার বরকতে আল্লাহ পাক রাতের গুনাহ ক্ষমা করে দিবেন এবং সন্ধ্যায় তিনবার দুরূদ পাক পাঠ করার বরকতে আল্লাহ পাক তার সারা দিনের গুনাহ ক্ষমা করে দিবেন।
সুবহানাল্লাহ।
এজন্য আমাদের কি করতে হবে?
দুরূদ শরীফ পাঠ করতে হবে
রমজানে দুরূদ শরীফ পাঠ করব, কম না বেশি?
ইনশাআল্লাহ। বেশি।
কম কে পড়বেন, বেশি কে পড়বেন? মাশাআল্লাহ, আমরা সবাই বেশি পড়ব। হাদিসে পাকের মধ্যে এসেছে, নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি অধিক হারে আমার প্রতি দুরূদ পাক পাঠ করবে, কিয়ামতের ময়দানে সে আমার নিকটবর্তী হবে।
সুবহানাল্লাহ।
এই জন্য আমাদেরকে কি করতে হবে?
দুরূদ শরীফ পাঠ করতে হবে বেশি।
কম না বেশি? কম না বেশি?
বেশি।
বেশি পরিমাণ দুরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা, যারা আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনারা আমাদের অনুষ্ঠানের থিম, নিয়ম সম্পর্কে হয়তো অবগত থাকতে পারেন। আমরা কোরআনে পাকের তেলাওয়াত শুনবো, তারপর কি শুনবো? কি শুনবো? তো এখন প্রথমে কোরআনে পাকের তেলাওয়াত কে শোনাবেন? আপনি? জি, আপনি শুনিয়ে দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
মাশাআল্লাহ। আমরা কি শুনছিলাম? কি শুনছিলাম? কোরআনে পাকের তেলাওয়াত শুনছিলাম। প্রিয় ছোট বন্ধুরা, যারাই আমরা এ রমজান মুবারক মাস অতিবাহিত করব করছি, আমরা চেষ্টা করব রমজানে কমপক্ষে যেন এক খতম কোরআনে পাক করা হয়। কয় খতম আমরা করব? করব? ওকে, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ পাক আমাদেরকে করার তৌফিক দান করুক। আপনার নাম কি?
মোহাম্মদ আরফ আক্তারি।
মোহাম্মদ আরাফাত তারে।
আরফ আক্তারি,
মাশাআল্লাহ। আপনার বাসা কোথায়?
মিরপুর এগারো,
মিরপুর এগারো নম্বর। আপনি কোন বিভাগে পড়েন?
হেজবাগ,
হেফজ বিভাগে। কোন প্রতিষ্ঠানে? দাওয়াত ইসলামী মাদ্রাসাতুল মদিনায় পড়েন হেফজ বিভাগে।
মাদ্রাসাতুল মদিনা। জি, দুই পারা।
কয় পারা হয়েছে? দুই পারা। মাশাআল্লাহ, আমার এই ছোট বন্ধু দুই পারা মুখস্থ করে নিয়েছে। আল্লাহ পাক বরকত দান করুক। জি প্রিয় ছোট বন্ধুরা, কোরআন পাকের তেলাওয়াত শুনেছি, এখন কি হবে? নাতকে শোনাবেন। জি, আপনি কোন নাত শোনাবেন? চোখের তারা নামে মোহাম্মদ। আপনি শোনাবেন? শুনবো, আপনার থেকেও শুনবো, চিন্তা করবেন না, ইনশাআল্লাহ শোনা শুনবো। জি, আপনি শুনিয়ে দিন।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলাল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলাল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। চোখের তারা নামে মোহাম্মদ, মনের উজালা নামে মোহাম্মদ। চোখের তারা নামে মোহাম্মদ, মনের উজালা নামে মোহাম্মদ। মহামহিম আল্লাহ তাআলা মহামহিম, আল্লাহ তাআলা সবখানে লিখেছেন নামে মোহাম্মদ, সবখানে লিখেছেন নামে মোহাম্মদ, সবখানে লিখেছেন নামে মোহাম্মদ। চোখের তারা নামে মোহাম্মদ, মনের উজালা নামে মোহাম্মদ, দহর তারা নামে মোহাম্মদ, মনের উজালা নামে মোহাম্মদ। দৌলত যদি চাও উভয় জাহানে, দৌলত যদি চাও উভয় জাহানের, পরওয়াজিফা নামে মোহাম্মদ, পরওয়াজিফা নামে মোহাম্মদ, পরওয়াজিফা নামে মোহাম্মদ। চোখের তারা নামে মোহাম্মদ, মনের উজালা নামে মোহাম্মদ। কেন মুসলমান হবে না কুরবান, কেন মুসলমান হবে না কুরবান, খোদার প্রিয় নামে মোহাম্মদ, খোদার প্রিয় নামে মোহাম্মদ। চোখের তারা নামে মোহাম্মদ, মনের উজালা নামে মোহাম্মদ, চোখের তারা নামে মোহাম্মদ, মনের উজালা নামে মোহাম্মদ। হবে সে সফল উভয় জাহানে, হবে সে সফল উভয় জাহানের, দিন রাত যে জপে নামে মোহাম্মদ, দিন রাত যে জপে নামে মোহাম্মদ। চোখের তারা নামে মোহাম্মদ, মনের উজালা নামে মোহাম্মদ, চোখের তারা নামে মোহাম্মদ, মনের উজালা নামে মোহাম্মদ। রাখবে কবরে যখন হে বন্ধু, রাখবে কবরে যখন হে বন্ধু, শোনায় মোরে নামে মোহাম্মদ, শোনায় মোরে নামে মোহাম্মদ। চোখের তারা নামে মোহাম্মদ, মনের উজালা নামে মোহাম্মদ। হাসরে মিজানে আর পুলসিরাতে, হাসরে মিজানে আর পুলসিরাতে দিবে সাহারা নামে মোহাম্মদ, দিবে সাহারা নামে মোহাম্মদ। চোখের তারা নামে মোহাম্মদ, মনের উজালা নামে মোহাম্মদ। রোজার প্রতি কুরবান আমি, রোজার প্রতি কুরবান আমি, শিখালেন যিনি নামে মোহাম্মদ, শিখালেন যিনি নামে মোহাম্মদ। চোখের তারা নামে মোহাম্মদ, মনের উজালা নামে মোহাম্মদ। চোখের তারা নামে মোহাম্মদ, মনের উজালা নামে মোহাম্মদ। জামিল রজবীর হৃদয়ের মাঝে, জামিল রজবীর হৃদয়ের মাঝে এসে গেথে যাক নামে মোহাম্মদ, এসে গেথে যাক নামে মোহাম্মদ। চোখের তারা নামে মোহাম্মদ, মনের উজালা নামে মোহাম্মদ। চোখের তারা নামে মোহাম্মদ, মনের উজালা নামে মোহাম্মদ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা
আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। মাশাআল্লাহ, খুব চমৎকার, মাশাআল্লাহ, আল্লাহ পাক কবুল করুক। প্রিয় ছোট বন্ধুরা, আমরা কোরআন পাকের তেলাওয়াতও শুনেছি, একটি নাতও শুনেছি। এখন আমরা একটি ঘটনা শুনব যা রমজানের সাথে সম্পর্কিত, রোজার সাথে সম্পৃক্ত। এমন একটি ঘটনা শুনি, তারপর পর ইনশাআল্লাহ এই ঘটনা থেকে কিছু মেসেজ আমাদের জন্য নেব। আসুন দেখি কি বলা হয়েছে। হযরতে সাইয়্যিদুনা সিররি সাকাতি রহমতুল্লাহি তাআলা আলাইহি, নাম কি? সিররি সাকাতি রহমতুল্লাহি তাআলা আলাইহি রোজা রেখেছিলেন। কি রেখেছিলেন? তাকে পানি ঠান্ডা করার জন্য কলসি রেখেছিলেন। আসরের নামাজের পর মুরাকাবায় তিনি ব্যস্ত হয়ে গেলেন। বেহেশতি হুররা, বেহেশতি বেহেশতি হুরেরা একের পর এক সামনে দিয়ে অতিক্রম করতে শুরু করলো। যে সামনে আসতো তাকে জিজ্ঞাসা করতেন, তুমি কার জন্য? সে তখন কোনো এক আল্লাহর নেক বান্দার নাম উল্লেখ করত। একজন আসলো, তাকেও একই কথা জিজ্ঞাসা করলো। সে বলল, তারই জন্য যে রোজাদার অবস্থায় পানি ঠান্ডা না করার জন্য রাখে। বললেন, তুমি শুধু সত্যি বলে থাকো তবে এ কলসিটা ফেলে দাও। সে ফেলে দিল। এর আওয়াজে চোখ খুলে গেল, দেখলেন ওই কলসিটি ভাঙ্গা অবস্থায় পড়ে আছে। প্রিয় ছোট বন্ধুরা, যারা আল্লাহ পাকের নেক বান্দা হয় তারা মুরাকাবায় বসে, তারা ধ্যানে বসে অনেক অলৌকিক ঘটনা দেখতে পায়। যেমনটি সাইদুনা সিররি সাকাতি রহমতুল্লাহ তাআলা আলাইহি ধ্যানে বসে মুরাকাবায় বসে কি দেখতে পেলেন? হুর দেখতে পেলেন। কি দেখতে পেলেন? জান্নাতি হুর দেখতে পেলেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ পাকের যারা নেক বান্দা তারা দুনিয়ার সুখের পরিবর্তে আখিরাতের সুখকে প্রাধান্য দেয়। কি দেয়? আখিরাতের সুখকে প্রাধান্য দেয়। যেমনটি এক বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি তীব্র গরমের দিনে দুপুর বেলায় এক ব্যক্তিকে দেখলেন যে বরফ নিয়ে যাচ্ছে। কি নিয়ে যাচ্ছে? বরফ নিয়ে যাচ্ছে। অন্তরে দুঃখ বোধ হলো, আহা, আমার নিকট যদি টাকা থাকতো তবে আমিও বরফ কিনে ঠান্ডা পানি পান করতাম। কে বলছেন? আল্লাহর ওলি। কে বলছেন?
আল্লাহর ওলি।
আল্লাহ পাকের ওলি। হ্যাঁ, তীব্র গরমের দিন দুপুর বেলায় দেখলেন এক ব্যক্তি বরফ নিয়ে যাচ্ছেন। কি নিয়ে যাচ্ছেন?
বরফ নিয়ে যাচ্ছে।
তাকে দেখে আফসোস করল, হায়, যদি আমার কাছে টাকা থাকতো বরফ কিনে আমিও ঠান্ডা পানি পান করতাম। অতঃপর পরক্ষণে লজ্জিত হলো যে আমি কেন নফসের ধোঁকায় পড়ে গেলাম। তিনি শপথ করলেন যে কখনো ঠান্ডা পানি পান করব না। তাই তীব্র গরমের দিনেও তিনি পানিকে গরম করে পান করতেন। সুবহানাল্লাহ। অর্থাৎ ওই আল্লাহর ওলি নিজের মনোমানসিকতা কেমন ছিল, আল্লাহ পাকে কেমন ভয় করত, কেমন তাকওয়া ছিল, যে বলা হচ্ছে ওই আল্লাহর ওলি গরমের দিনেও পানি গরম করে পান করতেন। আর এখন আমরা তো গরমের দিন ফ্রিজ ছাড়া চলে না, একটু পরে পরে দেখি ফ্রিজে কি আছে, কি বলেন, দেখি না? আর রমজান আসলে তো ফ্রিজ মনে হয় নিজের পকেট নিয়ে ঘুরি, এমন হয়ে যায়, ঠিক না? তো যারা আল্লাহর ওলি যারা ছিলেন তারা গরমের দিনেও পানি গরম করে পান করতেন। কি করে?
গরম করে।
আর আমরা আইসক্রিম, ঠান্ডা, কি বলেন, এগুলো ছাড়া থাকতে পারি না। আমাদের নফস এমন হয়ে গিয়েছে। কিন্তু যারা আল্লাহ পাকের ওলি হবে, যারা পা যারা নেক বান্দা হবে, যারা আল্লাহ পাকের নৈকট্য অর্জন করবে, তারা নিজের নফসকে কষ্ট দিবে। তারা বেশি ঠান্ডা পানি পান। হয়তো আপনারা দেখেছেন মাদানী মুজাকারাই আমির আহলে সুন্নাত কুসুম গরম পানি পান করেন। কি পানি পান করেন?
গরম
কুসুম গরম পানি কে পান করেন?
পান করতে
কে পান করেন? আমির আহলে সুন্নাত। আমির আহলে সুন্নাতকে আমরা চিনি?
জি
কে কি চিনি? কখনো দেখেছেন?
জি
কোথায়? টিভিতে, মাদানী চ্যানেলে, ঠিক না?
জি।
যারা আল্লাহ পাকের ওলি, যারা নেক বান্দারা, তাদের মধ্যে এই আদর্শ থাকে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আরও একটি ঘটনা আমরা শুনি। হযরতে সাইয়্যিদুনা ইমাম কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইলমি হাদিসের উস্তাদ হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে গালিব হাদ্দানি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেয়া হলো। দাফনের পর তার কবর শরীফের মাটি থেকে মুশকের সুগন্ধ আসত। কেউ স্বপ্নে তাকে জিজ্ঞাসা করলো, আপনার সাথে কিরূপ আচরণ করা হয়েছে? অর্থাৎ ওই হযরতে আব্দুল্লাহ ইবনে গালিব হাদ্দানি রহমতুল্লাহ তাআলাকে শহীদ করানোর পর, মৃত্যুর পর কেউ তাকে স্বপ্নে দেখলো যে আপনার কোন অবস্থা, আপনি কোন অবস্থায় আছেন, আপনি তো শহীদ হয়ে গিয়েছেন, এখন কোন অবস্থায় আছেন? বলল, আমার সাথে খুব ভালো আচরণ করা হয়েছে। জিজ্ঞাসা করলো, আপনাকে কোথায় নেওয়া হলো? বললেন, জান্নাতে।
সুবহানাল্লাহ।
জান্নাতে নেওয়া হলো। জিজ্ঞাসা করলো, কোন আমলের কারণে? অতঃপর বললেন, পরিপূর্ণ ঈমান, তাহাজ্জুদ এবং গরমের দিনে রোজা রাখার কারণে।
করা। সুবহানাল্লাহ।
অতঃপর জিজ্ঞাসা করা হলো, আপনার কবর থেকে যে সুগন্ধ বের হয়ে আসছে, এটি কেন, কোন আমলের কারণে যে আপনার কবরে মাটি থেকে সুগন্ধি বের হচ্ছে? তখন উত্তর দিলেন, এটা আমার তেলাওয়াত এবং রোজায় পিপাসার সুগন্ধি।
সুবহানাল্লাহ।
প্রিয় ইসলামী ভাইয়েরা, দেখেছেন যারা রোজা রাখে তারা মৃত্যুবরণ করার পরেও আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেন এবং তাদেরকে জান্নাত দান করেন।
সুবহানাল্লাহ।
এমনকি বলা হয়েছে যে হযরতে আব্দুল্লাহ ইবনে গালিব হাদ্দানি রহমতুল্লাহি তাআলার কবর থেকে সুগন্ধি বের হতো।
সুবহানাল্লাহ।
আর ওই সুগন্ধি কিসের কারণে?
রোজা রাখার কারণে। কি রাখার কারণে?
রোজা রাখার কারণে।
আপনি রোজা রাখেন? রাখবেন? অবশ্যই রাখবেন, ঠিক আছে? আপনার আম্মু আব্বুকে বলবেন আমাকে সেহরিতে জাগিয়ে দেওয়ার জন্য রোজা রাখবো, মনে থাকবে? পারবেন তো? ওকে। ইসলাম ভাইরা, অনুরূপভাবে হযরত সাইয়্যিদুনা ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর নুরানি কবরের মাটি থেকেও মুশকের সুগন্ধ আসতো। বারবার কবরের উপর মাটি দেয়া হচ্ছিল, কিন্তু লোকেরা সুগন্ধের কারণে তাবাররুক হিসাবে কবরের মাটি নিয়ে যেত। সুবহানাল্লাহ। অর্থাৎ যারা আল্লাহ পাকের নেক বান্দা হয়, আল্লাহ পাক তাদেরকে এমন ফজিলত দ্বারা ধন্য করে থাকেন। আমরা আল্লাহ পাকের ওলি হতে চাই, কি করতে হবে?
জি। রোজা রাখতে হবে।
কি করতে হবে?
রোজা রাখতে হবে।
আমরা রাখবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
জি।
মাদানী চ্যানেলের আমার ছোট দর্শকরা, আমরা কোরআন পাকের তেলাওয়াত শুনলাম, নাচ শুনলাম এবং রমজান সংক্রান্ত দুটি ঘটনাও শুনলাম। এখন আমরা রমজানের ফজিলত নিয়ে একটি হাদিসে পাক শুনব। কি শুনব? আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং এর উত্তরও প্রদান করবেন। হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখবে, কয়দিন?
একদিন।
একদিন রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে এত দূর রাখবেন যেমন একটি কাক তার শিশু থেকে নিয়ে উড়তে আরম্ভ করবে, অবশেষে বৃদ্ধ হয়ে মারা যাবে।
সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কয়টি রোজা রাখবে?
একদিন।
একটি রোজা রাখবে, আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে এত দূরে রাখবেন যে একটি কাক তার জীবনের শুরু থেকে নিয়ে উড়তে থাকবে এবং মারা যাবে, এত দূর দূরে আল্লাহ পাক তাকে রাখবেন।
সুবহানাল্লাহ।
কে বলতে পারবেন? মাশাআল্লাহ, বলুন।
যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য একদিন রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে এত দূরে রাখবে যে একটি কাক নিজের ছোট কাল থেকে নিয়ে উড়তে থাকবে এবং বৃদ্ধ হয়ে মারা যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য একটি রোজা রাখবে, আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে এত দূরে রাখবেন যে একটি কাক সে শুরু থেকে উড়তে থাকবে আর উড়তে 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 সে বৃদ্ধ হয়ে যাবে, এমনকি সে মারা যাবে। অর্থাৎ একটি কাক অনেক বছর হায়াত পায়, মানে অনেক বছর হায়াত পাবে আর সে উড়তে থাকবে, এতটুকু দূরে আল্লাহ পাক ওই রোজাদার ব্যক্তিকে রাখবেন।
আর কে বলবেন? জি আপনি বলুন।
যে ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য একটি রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে এত দূরে রাখবেন, একটি কাক ছোট থেকে নিয়ে একটি বৃদ্ধ হয়ে মারা যাবে, তাকে এত দূরে রাখবে।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাকে এত দূরে রাখবেন। কাকে?
যে ব্যক্তি রোজা রাখে রোজা রাখবে।
যে ব্যক্তি কয়টি?
একটি।
মাত্র একটি রোজা রাখার প্রতিদান যদি এরূপ হতে পারে, তাহলে যে সকল আমার আশেকে রসুলরা, আমার নবী পাকের প্রেমিকরা, আল্লাহ পাকের মকবুল বান্দারা প্রতিনিয়ত রোজা রাখছেন, আল্লাহ পাক তাদেরকে কত সম্মান দান করবেন? অনেক সম্মান আমরা রোজা রাখবো, রোজা রাখবো আমরা।
দান করবে। জি। জি।
আল্লাহ পাক আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব। প্রিয় ছোট বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমরা আজকের অনুষ্ঠানে কিছু শেখার চেষ্টা করেছি। এভাবে আমরা আমাদের ছোট বন্ধুদের সাথে নিয়ে আপনাদের মাঝে আসব, আপনাদেরকে কিছু শিখাবো, কিছু বুঝাবো। এই অনুষ্ঠান রমজান সারা মাসে চলতে থাকবে। তো আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের দেখছেন মনোযোগ সহকারে দেখবেন। যারা যাদের ছোট ছেলে মেয়ে আছে, আপনারা এই টাইমে মাদানী চ্যানেল পর্দায় তাদেরকে বসিয়ে দেন। আমার ডানে বামে যে সকল ছোট বন্ধুরা আছে, তারা যেভাবে প্রতিভা প্রকাশ করে, তারা কিভাবে কোরআন তেলাওয়াত করে, নাত পড়ে, বিভিন্ন হাদিস শোনায়, আপনার সন্তানও আস্তে আস্তে তাদের মতোই অভ্যস্ত হয়ে যাবে। আল্লাহ পাক তৌফিক দান করুক। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হবে মাদানী চ্যানেলের পর্দায়। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মাদানী চ্যানেল দেখতে থাকুন।
দেখতে থাকুন।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু।